রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নেই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে তা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাক। আর পাড়ি আপন তালবন চলে গায়ের বাবুন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহি বার কালে গাম ছাই জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালিতে দিয়ে মাঝি থালা ঘুটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরো তর মহাবেগে কল কোলাহল ওঠে খোলা জলে পাপগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া